আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার পিছনে একটা কোয়েল পাখির বোর্ডার চলতেছে। তো এই বোর্ডার বোর্ডারের মেডিসিনগুলা কোন কোন মেডিসিন পাঁচ দিন ব্যবহার করব আমি, অর্থাৎ বোর্ডারের মেডিসিন আমি বিশেষ করে পাঁচ দিনই ব্যবহার করি, অনেকে তিন দিনও ব্যবহার করতে পারেন, তো আমি পাঁচ দিন ব্যবহার করি। তো এই পাঁচ দিনের পূর্ণাঙ্গ কোন কোন মেডিসিন আমি ব্যবহার করি সেটা সম্পর্কে আজকের ভিডিও। তবে আবহাওয়ার পরিস্থিতি চেঞ্জের কারণে মেডিসিনগুলা কিন্তু বিশেষ করে বোর্ডারের যে মেইন মেডিসিন সেটা ঠিক থাকবে, কিন্তু বোর্ডারের মেইন মেডিসিনের সঙ্গে যেগুলা কম কম্বাইন্ড হয়, যেগুলা যোগ হয়, সেগুলা আবহাওয়ার ক্ষেত্রে আপনার চেঞ্জ হতে পারে। যেমন কখনো ভিটামিন যোগ হতে পারে, কখনো অন্যান্য মেডিসিন যোগ হতে পারে, সেটা আবহাওয়ার উপরে বেসিস করে, পরিস্থিতির উপর বেসিস করে যোগ হয়। কিন্তু মেইন যে মেডিসিনগুলা মেডিসিন সেটা পাঁচ দিনই দিতে হবে। তো যাই হোক, এখন গরম সময়, এই সময় এখন আমি যে বোর্ডারটা চলতেছে, আজকে গতকালকে বাচ্চাটা দিয়েছি, তো এইটার পাঁচ দিনের যে আমি মেডিসিনটা দিব পূর্ণাঙ্গভাবে আমি ভিডিওটা বলার জন্য এবং বোর্ডার সম্পর্কে জানানোর জন্য সর্বদায় চেষ্টা করব। তো আমি প্রথমত বোর্ডারের যেগুলা চিকগার্ড হপার বলেন, বেড বিছানা বলেন, তাপ, এগুলার সম্পর্কে আমি একটা ভিডিও দিয়েছি, কেমন ভাবে রাখতে হবে সে সম্পর্কেও আমার আগের ভিডিওতে আমি বলেছি। তবে শুধুমাত্র মেডিসিন সম্পর্কে আজকে বলবো। সেটা হচ্ছে, প্রথমে আমি বাচ্চা বোর্ডারে দেওয়ার আগে গ্লুকোজ ব্যবহার করেছি। এটা দেখতে পাচ্ছেন আপনার গ্লো লাইট ভেট, এইটা আমি ব্যবহার করেছি। তবে এই জায়গাতে আপনি মানুষের যে গ্লুকোজগুলা মানুষ সেবন করে খায়, সেই গ্লুকোজ বোর্ডারে ব্যবহার করতে পারেন। গ্লুকোজের জায়গায় আপনি আর অন্যান্য চিনিযুক্ত তা এগুলাও আপনি করতে পারেন। তো যাই হোক, আমি প্রথমে যেটা দিয়েছি সেটা দশ ঘন্টা, আমি গ্লুকোজটা আমি আট থেকে দশ ঘন্টা ব্যবহার করেছি। এটা আমার প্রথম দশ ঘন্টা চলেছে। তারপরে যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে ফ্লোরফেনিকন, যেটা দেখতে পাচ্ছেন। এটা এই কোম্পানি যাই হোক না কেন, এটা গ্রুপের নাম ফ্লোরফেনিকন, এটা যে কোম্পানি হোক না কেন, আমি সেটা কোম্পানি সম্পর্কে অ্যাড করার জন্য বলতেছি না। আপনি অন্য কোম্পানির ফ্লোরফেনিকন হতে হবে, কোম্পানিটা ভালো হতে হবে, মেডিসিনটা ভালো হতে হবে। ফ্লোরফেনিকন এর সঙ্গে আমি যোগ করেছি অ্যামোক্সাসিলিন, অ্যামোক্সাসিলিন এই দুইটা হচ্ছে বোর্ডারের মেইন মেডিসিন, অর্থাৎ ফ্লোরফেনিকন মেইন মেডিসিন, এর সঙ্গে অ্যামোক্সাসিলিন যোগ করেছি।
এটা এখন সকাল সময় এখন দিলাম। এর সঙ্গে যেটা যোগ করেছি সেটা হচ্ছে পিএইচ, পিএইচ যোগ করেছি। এই তিনটা এখন চলতেছে, এইটা চলবে দুপুরের আগ পর্যন্ত, সকাল থেকে দুপুরের আগ পর্যন্ত। তবে পিএইচটা আর এই ফ্লোরোফেনিকন অ্যামোক্সিসিলিন একসঙ্গে পানির মধ্যে দেবেন, ঠিক আছে, একই পানির মধ্যে দেবেন তিনটা, কিন্তু এই পিএইচ এবং ফ্লোরফেনিকন অ্যামোক্সিসিলিন এটার মাঝখানের দূরত্ব রাখতে হবে। যে পানিটা দেবেন সে পানিটা আগে মেপে নেবেন, তারপরে পিএইচ মাত্রা অনুসারে ওর মধ্যে দিয়ে পানিটা ভালো করে নেড়ে আধা ঘন্টা রেখে দেবেন। তারপরে এই দুইটা ওই একই পানির মধ্যে দিবেন, তারপরে ওই পানি পাখি খেয়ে দেবেন। এটা আমার প্রতিদিনের জন্য, এই পাঁচ দিনের মধ্যে প্রতিদিনের জন্য এটা সকাল থেকে দুপুরের আগ পর্যন্ত এই তিনটা চলবে। এবার দুপুরে গিয়ে আমি যেটা করব সেটা হচ্ছে ভিটামিন সি দেড় ঘন্টার মতো, দেড় থেকে দুই ঘন্টার মতো আমি ব্যবহার করব ভিটামিন সি। তারপরে যেহেতু দুপুর পর্যন্ত আমার পিএইচ ফ্লোরফেনিকন অ্যামোক্সিসিলিন ব্যবহার হলো, এবার ওইটা বাদ দিয়ে দুপুরে দুই ঘন্টা, দেড় থেকে দুই ঘন্টা ভিটামিন সি ব্যবহার করব। তারপরে আবার দেড় থেকে দুই ঘন্টা ওজিং ব্যবহার করব। ওজিংটা দিবেন, ওজিংটা অর্গানিক ওজিংটা পাখির জন্য ভালো কাজ করে। এটা এখানে জিঙ্কও ব্যবহার করতে পারেন, তবে ওজিংটা ব্যবহার করবেন। এটা এই দুই ঘন্টা চলবে। ভিটামিন সি এর পরের স্টেজে এসে এটা চলবে, সন্ধ্যার আগ পর্যন্ত চলবে। এবার রাত্রেতে এসে যেটা করব সেটা আবার আমি নিয়ে আসবো, এটা পিএইচ বাদ হয়ে গেল, পিএইচটা শুধু সকালে যোগ করতে হবে। আবার রাত্রের পানিতে এসে আমি ফ্লোরফেনিকন সাথে আমি অ্যামোক্সিসিলিন এই দুইটা যোগ করব। তবে আবহাওয়ার তারতম্যতে কখনো ঠান্ডা যদি আবহাওয়া চলে আসে, শীত সময় চলে আসে, এখানে আমি vitamin B one, B two, B six যোগ করতে পারি। যেহেতু গরম সময় ভিটামিনটা আমি যোগ করব না। ভিটামিনটা যোগ করলে পাখির যেহেতু এমনিতেই গরম, সেক্ষেত্রে আপনার পাখির পাতলা পায়খানাটা হওয়ার সুযোগ থেকে যায়, যার জন্য ভিটামিনটা দেবো না। প্রয়োজন সাপেক্ষে দেওয়া লাগতে পারে, তবে দেবো না। রাত্রে পানিতে শুধু এই দুইটা ব্যবহার করবো আমি, এটা মাথায় রাখবেন, এই দুইটা দেব। তবে এর সাথে আমি লিভার টনিক ব্যবহার করব রাত্রের পানিতে। রাত্রের পানিতে কি লিভার টনিক যোগ করব তিনটা। এইবারে আমি এটা একদিনের গেল, পরের দিন আবার যেভাবে প্রথম দিন করেছি ঠিক সেভাবে করব। এরই মাঝখানে আরেকটা কাজ করতে হবে, সেইটা হচ্ছে টু প্লাসটা এই দিনের মধ্যে যে কোনো একটা সময় বের করে নিয়ে টু প্লাসটা ব্যবহার করতে হবে।
সারাদিনের মধ্যে এক ঘন্টা হোক, আধা ঘন্টা হোক, দেড় ঘন্টা হোক, যে কোনো একটা সময় বের করে নেবেন, ওর মাঝখানে লিভার টনিক টু প্লাস ব্যবহার করবেন। তবে এখানে আমি বলেছি যে লিভার টনিক্সটা রাতের পানিতে অ্যামক্সাসিলিন এবং ফ্লোরফেনিকনের সাথে যোগ করতে বলেছি। এটাও যদি মনে করেন আলাদাভাবে আপনি এক ঘন্টা হলে আলাদাভাবে আপনার পাখিকে দেবেন, এটা এই মেডিসিনের মধ্যে বাদ দিয়ে সেটা করলে আরো ভালো হবে। আবার আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে সারা দিনের মধ্যে যে কোনো একটা সময় বেছে নিয়ে বের করে নিয়ে টু প্লাস এবং লিভার টনিক্স একসঙ্গেও আপনি কম্বাইন করে দিতে পারেন। এইভাবে এই যে ওষুধগুলোর কথা বললাম আমি একটা বুড়ার জন্য, আমি যেভাবে করি এটা এভাবে করি, সেটা পাঁচ দিন পাঁচ দিন এভাবে ব্যবহার করব। তারপরের ট্রেজে কোনটা করব না করব সেই প্রসঙ্গ নিয়ে আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি যতটুকু পারি বোঝানোর চেষ্টা করেছি। আবার এমন সময় হয়, এমনও বুডার করি টু প্লাস লিভার টনিক্সটা আমি ব্যবহারও হয় না, পিএসটা ব্যবহার হয় না, কিন্তু অনেক সময় অনেক বুডারে অ্যামক্সাসিলিন, ফ্লোরফেনিকন এই দুইটাই ব্যবহার আমি করে থাকি। এর সঙ্গে দুপুরের দিকে এসে ভিটামিন সি অথবা অর্গানিক জিঙ্ক যে কোনো একটা ব্যবহার করি। তবে গ্লুকোজটা তো প্রথমে আট দশ ঘন্টা খাওয়া লাগবেই, দিতে হবে। তো এভাবে করি। অনেক সময় অনেক বুডারটা এভাবে চলে যায় আমার, অনেক সময় আমার সময়ের তাগিদ হোক যে কোনো কারণে হোক ওইগুলা বাদ হয়ে যায়, কিন্তু ওগুলাতে দিতে হবে না তা নয়। এগুলা পাঁচ দিন পরে এগুলা চালালাম, ফ্লোরফেনিকন অ্যামক্সিসিলিন পাঁচ দিন চালালাম, দুপুরে একদিন ভিটামিন সি চালালাম, দুপুরে একদিন অর্গানিক জিঙ্ক ব্যবহার করলাম, পাঁচ দিন এভাবে চলে গেল। পরবর্তী পাঁচ দিনে গিয়ে পাখির পরিস্থিতি দেখে টু প্লাস লিভার টনিক্স এগুলো ব্যবহার করি। তবে এই পাঁচ দিনের মধ্যেই এর সঙ্গে সঙ্গে মাঝে মাঝে গ্যাপে গ্যাপে লিভার টনিক টু প্লাস এগুলা ব্যবহার করলে পাখির জন্য অত্যন্ত ভালো এবং আপনার আপনার জন্য খুব ভালো একটা কাজ হবে। তবে পিএসটা অবশ্যই আপনার প্রতিদিনের সকালের পানিতে থাকতে হবে, এটা হলে সবচেয়ে ভালো হয়। তো যাই হোক, যতটুকু আমার সাধ্যের মধ্যে হয়েছে বোর্ডার সম্পর্কে বলার চেষ্টা করেছি। তবে আপনারা যেভাবে করবেন সেটা হচ্ছে প্রথমে এই যে সবগুলা কম সবগুলা যে ওষুধগুলো আমি বললাম, পাঁচ সাতটা ওষুধ কথা বললাম একটা বোর্ডার চলা অবস্থায় কিভাবে কিভাবে করতে হবে, কখন কোন পরিস্থিতিতে সময় বের করে নিতে দিতে হবে, আমি যে ভিডিওর মধ্যে যে কথাগুলো বললাম প্রয়োজন হলে আবার শুনে নেবেন, ওইভাবে ওইভাবে বোর্ডার করবেন, দেবেন এবং ডাক্তারের সাথে পরামর্শ করে অথবা অভিজ্ঞ খামারি যারা কোয়েল সম্পর্কে যাদের জ্ঞান অত্যন্ত বেশি তাদের সাথে আপনারা আলোচনা করে পরামর্শ করে এভাবে অর্ডার করবেন। আপনার পাখি সুস্থ সবল থাকবে। যখনই আপনার ছোট বাচ্চাটা সুস্থ সবল অবস্থায় বেড়ে উঠাবেন, তো পরের সময়গুলো ওই পাখিগুলো ভালো সুস্থ থাকবে। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।